শাস্ত্রে পাঁঠা বলির উল্লেখ নেই, উল্লেখ আছে ছাগ বলির কথা। ছাগ মানে ছাগল বা পাঁঠা নয়, ছাগ অর্থাৎ ষড়রিপু। বিশুদ্ধ বাংলা এবং সংস্কৃত ভাষায় ষড় শব্দের অর্থ হল ছয় এবং রিপু শব্দের অর্থ হল শত্রু। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ এবং মাৎসর্য, এই ছয়টি রিপুকে একসঙ্গে ছাগ বলা হয়। ছাগ বলি দেওয়ার অর্থ নিজেকে ভগবানের কাছে সমর্পণ করে এই ষড়রিপুগুলিকে ভগবানের সামনে ত্যাগ করা, অর্থাৎ এই ষড়রিপুকে বলি দিতে হয়, যাকে এক কথায় বলা হয় ছাগ বলি। কিন্তু অনেকেই এসব বিষয়ের প্রকৃত উদ্দেশ্য না জেনে নিরীহ প্রাণীদের হত্যা করে থাকে এবং নিজেরাই পাপের ভাগী হয়ে বেঁচে থাকা অবস্থায় নরক যন্ত্রণা ভোগ করে থাকে। অথচ আমরা ভেবে নিই যে মা বলিতেই খুশি, কিন্তু আসলে তা নয়। মা কখনোই সন্তানের বলি চান না বা তাতে খুশি হন না, বরং সেই পুজো তিনি গ্রহণ করেন না। এই জন্যই প্রকৃতপক্ষে সংস্কৃত পাঠ করা বা অধ্যয়ন করা অবশ্যই প্রত্যেক মানুষের কর্তব্য। শাস্ত্র না জেনে, না বুঝে, অধ্যয়ন না করে, সংস্কৃত শব্দের অর্থ না বুঝে যুগ যুগ ধরে এমনই অশাস্ত্রীয় কর্ম চলে আসছে। সুতরাং এগুলো অবশ্যই বন্ধ হওয়া উচিত।